আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ চলে আসছি জয়পুরহাটের পাঁচবিবি থানাধীন লকমা রাজবাড়ি। এখানে হচ্ছে রাজবাড়ি, প্রায় 400 বছরের আগেকার রাজবাড়িটি আপনাদের দেখাবো। আমি দেখবো প্লাস আপনাদের দেখাবো, আমাদের সাথে থাকুন। পুরোটা সময় জুড়ে আপনাদের সব দেখাবো যে এখানে কি কি আছে। এখানে প্রায় অনেক পুরনো ছোট ছোট ইটগুলো, এখানকার যে ইট অনেক ছোট ছোট, আপনারা দেখুন যে এত ছোট ছোট ইট দিয়ে বিল্ডিং বানানো হয়েছে, প্রায় 400 বছর 500 বছর আগেকার। এই রাজার যে নাম কি তাও এখনো জানতে পারি নাই, আমরা এখানে ঘুরতে আসছি, যা জানতে পারলাম আপনাদের পুরোটা দেখাবো। আসুন আমাদের সাথে, পুরোটা দেখাবো আপনাদের। আসুন যে এখানে এটা হচ্ছে হয়তো গার্ড রুম ছিল, আর ভিতরে আরো চলুন তাহলে আপনাদের দেখাবো বাকি যে জিনিসপাতি আছে, কি আছে না আছে সব দেখাবো। আর এখানে এত সুন্দর, যা যদিও এখন পরিত্যক্ত অবস্থায় আছে, কিন্তু এত সুন্দর বিল্ডিংগুলো আপনাদের সব দেখাবো। আপনারা ঘুরে ঘুরে সব দেখাবো, আপনাদের দেখাবো, আমি দেখবো প্লাস আপনাদের দেখাবো। আসুন তাহলে একটু দেখাই আপনাদের ভিতরে কি আছে। প্রচন্ড অন্ধকার, ওইরকম করে দেখা যাচ্ছে না এখন, হয়তো ধরতে গেলে অনেক পুরনো একটা বিল্ডিং তো সব উল্টাপাল্টা হয়ে গেছে সবকিছু, সব ভাঙা জিনিস। চলুন পুরোটা দেখাবো আপনাদের। তো সাইড দেখাও তো, পুরো এগুলো উঠাও, পুরোটা ভিডিও সহ থাকবেন আপনাদের। আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটু দয়া করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, কারণ আপনাদের উৎসাহ পেলে আরো অনেক কিছু দেখাতে পারবো। এগুলো হচ্ছে হয়তো হিন্দুর, এটা হয়তো হিন্দু রাজা ছিল। প্রতিটা মূর্তির মতো সিস্টেম করে হচ্ছে আপনাদের এখানে ঘর করা আছে। দেখেন যে এই যে ইয়েগুলো খোপ খোপ করা আছে, এগুলো হচ্ছে হয়তো মূর্তি ছিল এগুলোতে, তাই সরি মুসলমানের ছিল। আমরা জানতে পারলাম যে এটা মুসলমানের রাজবাড়ি ছিল। আগেকার বাড়ি কিন্তু এরকমই ছোট ছোট বাড়ি ছিল, অনেক ছোট ছোট রুম ছিল, সুন্দর ছিল অনেক। চলুন আমরা দোতলায় যাবো এখন, আপনাদের পুরোটা দোতলা দেখাবো, দোতলায় কি আছে। চলুন তাহলে আসুন। যদিও এখন ওইরকম বেশি কিছু নাই, সব জঙ্গলে ভরে গেছে, কিন্তু এখানে কিন্তু অনেক লোক আসে। শুক্র শনিবার যে দিনগুলো অফ থাকে সেদিন অনেকে ঘুরতে আসে। দেখুন এই রুমগুলো অনেক সুন্দর, ভেতরে অনেক অনেক সুন্দর, কি সুন্দর। এদিকে তো যাওয়া অন্ধকার, লাইট একটু অফ করো তো, ইয়ে করো তো, ওটা ক্লিক করে রাখো। দর্শক দেখুন যে কত ছোট ছোট রুম, কি সুন্দর, কত সুন্দর ডিজাইন করা রুমগুলো।
ওরা অনেক লেখাপড়া করছে।
রাজবাড়ি তো রাজবাড়ি, যেটা এই যে ছেলে পেলে আসছে ওই এলাকার ছেলে পেলে, এখানে তো অনেক ছেলে পেলে আসে ঘুরতে না, অনেক অনেক লোকজন চলে আসে ঘুরতে। আসুন আরো দেখাবো আপনাদের পুরোটা এলাকা দেখাবো, এলাকায় কি আছে না আছে সব দেখাবো। বাবনটারিগুলো ওইরকম আর নাই, ভাঙে গেছে, সব ভেঙে এখন চুরমার।
দেখুন যে কি অবস্থা। এই যে এটাও একটা রুম, এটা হচ্ছে দোতলার উপরে।
ভিতরে যাবে
ভিতরে দেখি কি অবস্থা ভিতরের।
এদিকে
উপরে ওঠা যায় এটাতে,
এটাতে উপরে দিয়ে উঠে যায়, এটাতে নিচে।
তাই উপরে থেকে ঘুরে আসি, আসো উপরে থেকে ঘুরে আসি, চলো যাও। এই যে আমার ছেলে আসছে, ছেলেও ঘুরতে আসছে। এই যে সিঁড়ি, এটাতে তিনতলা সিঁড়ি, এটা যাও তিনতলা। এটা একবারে ছোট্ট ছোট্ট সিঁড়ি করে রাখছে, এতটা কষ্ট করছে এরা, আগেকার মানুষরা যে এত এদের বুদ্ধি ছিল। আর পাশে হচ্ছে একবারে পাশেই, প্রায় এখান থেকে প্রায় 100 গজ দূরেই হচ্ছে আপনার ভারতের বর্ডার। জয়পুরহাটের যে একবারে নিকটে যে পাঁচবিবির যে বর্ডার আছে, সেই বর্ডারটা একবারে কাছে। চলুন আমরা নিচে যাই, আবার নিচে যাই, আসো আসো, নিচে যাও, নিচে যাও, যাও।
তোমরা মূর্তি আছে বলে।
তাই না, ওদিকে এই যে উপরে আমরা তিনতলা উপরে উঠছি, তিনতলা উপরে থেকে আপনাদের সব দেখাচ্ছে। এই যে তিনতলা ছেলে পেলে আসছে ঘুরতে, এই যে হুজুর আছে, ছেলে আছে, ভাতিজা, আর এই যে এলাকার ছোট ভাইরা সবাই আসছে, ওরা আমাদের দেখাচ্ছে কি কি আছে না আছে। তোমরা আগে যাও, তোমরা সবাই আগে যাও, যাও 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 যাও, ওকে ধরে নিয়ে যাও তো একটু। অনেক ছোট ছোট সিঁড়ি, সবাই একবারে একবারে চিকন সিঁড়ি। আমরা এখন নিচে যাচ্ছি। বাথরুম আছে দেখে আবার
না না নাই।
এই নিচে নিচে সিঁড়ি, নামার জন্য সিঁড়ি।
হুম।
ওই বড়টাতে নামা, এদিকে নামার দরকার নেই, বুঝছেন? এটা হচ্ছে তিনতলা থেকে সিঁড়ি, অনেক এদিকে ওঠার দরকার নেই। চলো
এদিক দিয়ে যাও, ভিতরে যাওয়া যাবে, এদিকে রাস্তা আছে।
দিতে হবে না, কোন দিকে?
কয়বার বাড়ি কিনা এত মিস করছে।
হ্যাঁ একবার ছোট ছোট এই রাস্তাগুলো একবারে চিকন। চলো আমরা পার হয়ে যাই, নিজে নিজে নেমে যাবো, আসো চলো
চলেন মূর্তি
চলো। আমরা এখন নিচে নেমে যাচ্ছি, আমাদের সাথে থাকুন। আপনাদের এতক্ষণ যা দেখেছি যে আমরা সিঁড়ি দিয়ে নিচে নেমে যাচ্ছি, সিঁড়িগুলো এখন ওইভাবে নাই। আব্বু হ্যাঁ আস্তে আস্তে যাও যাও। সিঁড়িগুলো ভেঙে গেছে মোটামুটি, এখন আর অনেক দিন, প্রায় 400 বছর আগেকার সেই রাজবাড়ি আর কত থাকে। দেখাবো নিচে কি আছে। এই যে রুমগুলো অনেক সুন্দর সুন্দর রুম, ভেতরেও রুম আছে, এই যে ভেতরেও সুন্দর সুন্দর রুম।
দেখুন যে আমরা এর আগে আমি হচ্ছে আপনার সোনারগাঁ যে রাজবাড়িতে গিয়েছিলাম, সোনারগাঁ যে রাস্তা, সরি সোনারগাঁ যে রাজবাড়িতে গিয়েছিলাম, প্রায় এরকমই হচ্ছে ওদেরও যে রাজবাড়িগুলো এরকম সেম টু সেম হচ্ছে এরকমই বিল্ডিংগুলো এরকম ছোট ছোট ইট দিয়ে বানানো। সোনারগাঁ যে ঈশাখার যে রাজবাড়ি আছে এটাও সেম ওই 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 আমলেরই হচ্ছে এই হচ্ছে ইয়েগুলো, এই রাজবাড়িগুলো। এখন হচ্ছে চলুন আমরা তাহলে আরো কি আছে এদিক দিয়ে উপরে ওঠা যায় না, চলো ওইটা একটা রুম, আরেকটা রুম আছে সামনে, এটাতে ঢুকতেছি আমরা। যে এটা আমাদের রাস্তা, এই যে এটাও রুম। সিঁড়ি প্রায়, সিঁড়ি কয়টা আছে সব মিলে?
এদিক দিয়ে যাও।
কোন দিকে? আপু তুমি যাও, তুমি আসো না, আপু তুমি আসো না, তুমি দিয়ে যাও। এই মারো মারো, কি অন্ধকার। আব্বু দিকে আসো, তুমি চলে যাও, তুমি ওর কাছে যাও। এই ওঠার দরকার নেই, এদিকে অনেক সিঁড়ি ভালো না। চলো চলো যাও দোকানে, চলো যাও দোকানে, আসো। বাদুর আছে জায়গায়, আব্বু যাও। আল্লাহ অন্ধকার, চলো বের হয়ে আমরা বের হয়ে যাই, আসো এদিকে বের হয়ে যাই, আসো বের হও, আসো। হ্যাঁ চলো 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 চলো।
এদিকে যাও।
দেখুন যে এদিকে আরেকটা রুম আছে ছোট, একবারে ছোট রুম। দেখুন কত এত এত চিপা চিপা রুম, আল্লাহ। শুধু যাওয়ার জন্য একটা রুম থাকে, একবারে ছোট ছোট রুম। জানি না এই রুমগুলোতে ওরা কি করছে এত ছোট ছোট রুমে, এত ছোট ছোট রুম বানিয়ে রাখছে এরা, আল্লাহ। চলো তাহলে আমরা চলে যাচ্ছি। প্রিয় দর্শক, আমরা যে লকমা রাজবাড়িতে দেখালাম আপনাদের এতক্ষণ, যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর পরবর্তীতে আপনাদের আরো দেখাবো এলাকার যা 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 জিনিস আছে ঐতিহ্যবাহী যেগুলো সব আপনাদের দেখাবো, যে জয়পুরহাটে কি কি আছে। আমাদের সাথে থাকবেন। আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আজ এই পর্যন্তই, খোদা হাফেজ।